দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় উনআশি জন গ্রাম পুলিশের হাতে নতুন পোশাক ও আনুষঙ্গিক সরঞ্জাম বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর দুইটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলা প্রশাসনের উদ্যোগে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। গ্রাম পুলিশের হাতে এসব সরঞ্জাম তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান। এ সময় উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান বলেন, গ্রাম পুলিশ প্রশাসনের মূল শেকড় পর্যায়ে কাজ করে। তাদের দায়িত্বশীলতা ও সততার মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। সরকার তাদের কাজের স্বীকৃতি স্বরূপ এসব পোশাক ও সরঞ্জাম প্রদান করছে। আমাদের গ্রামীণ আইন শৃঙ্খলা রক্ষায় গ্রাম পুলিশ সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। উপজেলার নয়টি ইউনিয়নের মোট উনআশি জন গ্রাম পুলিশ সদস্যকে পোশাকের সঙ্গে ছাতা, লাইট, জুতা ও বেল্ট প্রদান করা হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মুনতাসির মাহফুজ এবং গ্রাম পুলিশ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। নতুন পোশাক ও সরঞ্জাম পেয়ে গ্রাম পুলিশ সদস্যরা আনন্দ প্রকাশ করেন এবং জনগণের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় আরও আন্তরিকভাবে কাজ করার অঙ্গীকার করেন। V O D Bangla news desk.